হুদা খিচুড়ি খাওয়াবে না, খিচুড়ির লগে যদি আর কিছু নাই খাওয়াস তো হুদা খিচুড়ি খাইয়ে কি আরবো? আরে তুমি খিচুড়িটা খাইয়েই দেখো না, আর হুদা খিচুড়ি কি খাওয়াবো নি তোমারে? তোমাকে কি বলছি আমি হুদা খিচুড়ি খাওয়াবো? লগে থাকবে চার পদের ভর্তা। সেটা কেমন? এই তো উত্তরবঙ্গের, বিশেষ করে ময়মনসিংহের চেপা শুটকি হিদলের ভর্তা, তারপরে আছে সর্ষা বাটা, তারপরে আছে সুন্দর করি পেঁয়াজ মরিচের ভর্তা, সর্ষার তেল দিয়া, আহ, খাতি যা টেস্ট লাগবে নে। আর সাথে আছে কি জানো? কালিজিরা ভর্তা। এটা না খাইলে তো ভর্তার স্বাদই যেমন অসম্পূর্ণ রয়ে যাবে। তো চলো রেসিপিতে ফিরে যাই। আসসালামু আলাইকুম। ভর্তা খাবো, সাথে খিচুড়ি তো আছেই। খিচুড়ির সাথে ভর্তা না হলে জমে কোন? তাই তো প্রথমে দিয়া লাইলাম কড়াইতে তেল, দিয়া লাইছি কাঁচামরিচ, তারপরে দিয়ালাম পেঁয়াজ রসুন ভাজা ভাজা কইরা, তারপরে দিয়ালাম সুন্দর করে কালি জিরাগুলা দিয়ে আরেকটু ভালো করে ভাজা নিমু। তারপর স্বাদ মতো খানিকটা নুন দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নিমু। আমি বাটাতে নুন দিব না নে, এর জন্য ভাজাতেই নুন দিয়ে নিয়েছি। তারপরে এগুলো আমি সুন্দর করে ট্রান্সফার করে রেখে দিব, একবারে সব বাটি বাটি করব। পরে চলো চেপার জন্য রেডি করে নিই ভর্তার কাহিনী সাহিনী। প্রথমেই দিয়ে দিলাম কাঁচা ঝাল, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিলাম। কাঁচা ঝাল আবার ফুটবে, মোর সাওয়াল তো মোর পিছন ছাড়বে না, এই কারণে সাথে সাথে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। তো ভালো করে আমি ভাইজা একটু লাল লাল করে ভাজবো, যেহেতু ভর্তাটা ময়মনসিংহের ঐতিহ্যবাহী হবে, সেহেতু ভর্তাটা কিন্তু ভালো করে ভাজতে হবে। তার ভাজা হইলে দিয়ে দিব সেই চ্যাপা, বিখ্যাত চ্যাপা হিদল শুটকি, দিয়া সুন্দর করে নাড়াচাড়া করে ভাজি নিব। ভাজি আরও বেশ খানিকক্ষণ ভাজি নিব, যাতে শুটকির গন্ধখানি চলে যায়। কারণ অনেকে তো তোমরা শুটকি খাতি চাও না। এইখানে একটা কথা বলি, শুটকি সবসময় গরম পানি দিয়ে ধুয়ে নিবা, আর তেলের মধ্যে শুটকিটা ভাজবা, শুটকিতে গন্ধ করবে না নে। তো চলো যাই হোক, এখন চলো সর্ষা বাটাটা দেখাই দিই। সর্ষা কিন্তু আমি কাঁচাই রাখিছি, এখানে সর্ষা ভাজিও নাই, পেঁয়াজ মরিচও ভাজি নাই, রসুনও ভাজি নাই। সুন্দর করে অল্প একটু সরিষা নিয়ে দিয়ে নিলাম কুটুসখানি পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ আর সামান্য একটুখানি 3 কোয়া রসুন দিয়ে সুন্দর করে বাটে নিমিশ করে নিব। নিমিশ করে ভর্তাখান উঠাইয়া সাইড করে রেখে দিব। ভর্তাখান দেখে আহ, জিবলে দিয়ে এখনই ঝোল পড়িচ্ছে, কিন্তু কি আর করার বলো, সেই স্বামী জান আসবে তারপরে খাইতে হবে। স্বামী জান অবশ্য বলেই দিছে, তোমার যখন ইচ্ছা তুমি তখন খাতি পারো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু পরাণে কি আর সয়, বেড়ি মানুষ বলে কথা, বেড়াকে রেখে কি আর খাওয়া যায় কন? তো চলেন দ্বিতীয় ভর্তাখান বাটি নিই। আমি কিন্তু মাঝে মাঝে কিন্তু পাটা ভালো করে ধুয়ে নিয়েছি, নাহলে এক ভর্তার স্বাদ আরেক ভর্তাতে লাগি যাবে, ভর্তার স্বাদ তেমন লাগবে না নে। কালিজিরা খান বেটে সুন্দর করে নিমিশ করে ভর্তা উঠাই নিছি। এই যে আমার কুট্টুসখানি আবার কদ্দুর পড়ে গেছে। তো আমার রান্নাঘর ভাইবেন না যে ময়লা, আমার রান্নাঘর কিন্তু মাশাল্লাহ ঝকঝকা ফকফকা। ওইখানে মনে করেন কিছুটা ওই যে পাটা রাখছিলাম যে, এর জন্য আর কি ওরকম দাগ পড়ে গেছে। তো যাই হোক, আমি তৃতীয় সেই বিখ্যাত ময়মনসিংহের চেপা শুটকির ভর্তাটা বাটি নিচ্ছি। হ্যাঁ, এটা তারা সাধারণত হাত দিয়েই করে, আমি হাত দিয়া করি না, কারণ পোলাপাইন কুলে থাকে তো কখন তা করে কুলে নিয়ে ফেলাবো, কখন নিজের নাক মুখে হাত দিয়ে ফেলাবো, কোনো স্টেশন নাই। এ কারণে হালকা আধা বাটা করে বাটি দিচ্ছি, যাতে করে স্বাদ আর ঘ্রাণ আগের মতনই লাগে। আর পাটার ভাটার ভর্তার কিন্তু স্বাদ মেলা দ্বিগুণ। আপনারা চাইলে কিন্তু লগে কইরা মিক্সিতে করতে পারেন। আমি কোনোদিন করি নাই ব্লেন্ডারে, আর কোনোদিন করতামও না। তা আমি পেঁয়াজ খানিক্ষণ রেখে দিছি। আল্লাহ।